আচ্ছা, বিশ্বকাপটা কি আসলেই গুরুত্বপূর্ণ? এটা তো মাত্র 6 থেকে 7টা ম্যাচের খেলা। তাহলে 4 বছর পর পর মানুষ কেন আসলে বিশ্বকাপের জন্য অপেক্ষা করে? কোথায় কেন আসলে মানুষ এত ক্যালকুলেশন করে যে কে বিশ্বকাপ জিতবে, কোন সুপারস্টার নতুন বিশ্বকাপ খেলতে আসতেছে? মাত্র 6 থেকে 7টা ম্যাচেরই তো খেলা নাকি? এটা আসলে কেন এত গুরুত্ব দেওয়ার ব্যাপার আছে? গুরুত্ব দেওয়ার ব্যাপার আসলেই আছে। ক্রিস্টিয়ানো রোনালদো কিছুদিন আগে আসলে একটা ইন্টারভিউতে, পিয়ার্স মর্গানের ইন্টারভিউতে, অফকোর্স পিয়ার্স মর্গান এবং ক্রিস্টিয়ানো রোনালদো হয়তো তাদের সম্পর্কটা হচ্ছে মনে হয় মালিক এবং তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের মধ্যে যেরকম হয় আর কি, এরকম। তো ওই পিয়ার্স মর্গানের একটা ইন্টারভিউতে ক্রিস্টিয়ানো রোনালদো বলেছে যে বিশ্বকাপ আসলে তার জন্য এত ইম্পর্টেন্ট না, 6 থেকে 7টা ম্যাচের একটা টুর্নামেন্ট, এটা তেমন কি? আসলে তো এটা তেমন কি? আসলে কি তাই? ব্যাপারটা আসলে সেরকম না। ক্রিস্টিয়ানো রোনালদোর এই কথার মাধ্যমে আসলে অন্যরকম একটা জেলাসির গন্ধ আসে যে লিওনেল মেসি 2022 বিশ্বকাপ জেতার পর থেকে ক্রিস্টিয়ানো রোনালদো আসলে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথাবার্তা বলে আসছে ওয়ার্ল্ড কাপ নিয়ে। কিন্তু তাহলে রোনালদো কেন অবসর নিল না? 2026 বিশ্বকাপের জন্য কেন আসলে নিজেকে এখনো ফিট রাখতে চাইছে এবং কেন এখনো ওয়ার্ল্ড কাপটা খেলার জন্য মরিয়া হয়ে আছে? গত কয়েকদিন আগে ইটালি কিন্তু এখনো ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করতে পারেনি। সেই ইটালির কোচ গাত্তুসো কিন্তু গত কয়েকদিন আগে একটা ইন্টারভিউতে বলেছিল যে যদি কোয়ালিফাইংটা অন্যরকম হতো, যে ইটালি এখন টেবিল নাম্বারে 2-এ আছে, যদি 2-এ থাকা অবস্থায় কোয়ালিফাই করতে পারতো তাহলে ইটালি কিন্তু সরাসরি কোয়ালিফাই করে ফেলতে পারতো। কিন্তু রুলসের কারণে, নিয়মের কারণে কিন্তু ইটালিও এখনো কোয়ালিফাই করেনি, তাদেরকে হচ্ছে কোয়ালিফাই ম্যাচ খেলতে হবে। আক্ষেপটা আসলে কোথায়? যে ইটালি কিন্তু চারবারের বিশ্বকাপ চ্যাম্পিয়ন, সেই 2006 বিশ্বকাপ জেতার পরে আসলে ইটালি কিন্তু আর ওইভাবে ওয়ার্ল্ড কাপে আসলে তাদের দাপট আর দেখাতে পারেনি। পরপর মনে হয় 18 এবং 22, টানা দুইটা ওয়ার্ল্ড কাপ কিন্তু তারা আসলে ইটালি কোয়ালিফাই করতে পারেনি। চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন টানা দুইবার আসলে কোয়ালিফাই করতে পারেনি, ভাবা যায় ব্যাপারটা? তো বিশ্বকাপের কি আসলেই মূল্য আছে কিনা, তো সেটার জন্য আসলে আমরা আসলে একটু এদিক সেদিক খোঁজ খবর রাখলে বুঝতে পারি যে আসলে একটা বিশ্বকাপ কতটা গুরুত্ব রাখে।
যেমন ধরেন জার্মানি কিন্তু ভালো করতে পারছে না 2010, 14 বিশ্বকাপ জেতার পর থেকে। এবং হচ্ছে ইউরোপের আর যেমন ব্রাজিলের কথা যদি ধরি, তাহলে ব্রাজিল কিন্তু সেই যে 2002 বিশ্বকাপ তারা জিতেছিল, এরপর কিন্তু ব্রাজিলকেও আসলে সেইভাবে আর সেই ঐতিহাসিক ব্রাজিলকে কিন্তু আর দেখা যাচ্ছে না। ব্রাজিলের সমর্থকরা কিন্তু অধীর আগ্রহে বসে আছে যে ব্রাজিল কবে আসলে ওয়ার্ল্ড কাপে কামব্যাক করবে, তাদের সেই হ্যাক্সা মিশন আসলে কবে পূরণ হবে। তো বছরের পর বছর এক কাকতালীয়ভাবে যখন একটা বিশ্বকাপের জন্য মানুষ অপেক্ষা করে, আর সেই বিশ্বকাপটা যদি আসলে গুরুত্বই না রাখে, তাহলে সেটা আসলে রোনালদোই বা কেন সেই বিশ্বকাপ আবারও খেলতে চাইছে? এটা কি শুধুই মানে তার কাছে গুরুত্ব নাই, নাকি আসলে বিষয়টা অন্যরকম? তো 2026 বিশ্বকাপে আসলে অনেক কিছু হয়তো হতে যাচ্ছে। যেমন ক্রিস্টিয়ানো রোনালদো এবং লিওনেল মেসির এই দুইজনের হচ্ছে শেষ বিশ্বকাপ, এটা বলাই যায়। 30 বিশ্বকাপ কি আসলে তারা খেলবে? 30 বিশ্বকাপ খেলার তাদের আসলে সেই চান্স আসলে নাই। তো 26 বিশ্বকাপ ক্রিস্টিয়ানো রোনালদো এবং মেসি শেষ, কিলিয়ান এমবাপ্পে আছে 26-এ, আর্লিং হালান্ড প্রথমবারের মতো আসলে বিশ্বকাপে আসছে। নরওয়ে 48টা দেশকে সুযোগ দেওয়ার কারণে নরওয়ে কিন্তু এবার সুযোগ পেয়ে গেছে। ভিনিসিয়াস জুনিয়র আছে, নেইমার আসলে এখনো ক্লিয়ার না নেইমার আসলে খেলতে পারবে কিনা। তো বিশ্বকাপ আসলেই গুরুত্ব রাখে, বিশ্বকাপের সেই গুরুত্ব এতটুকু আসলে কমে যায়নি যে মাত্র 6 থেকে 7টা ম্যাচের জন্য।